আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি বন্ধু সকল আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি নিয়ে উপস্থিত হয়েছি। আজ 30 অক্টোবর 2020। চাকরির ডাকের পত্রিকার মাঝে প্রথম যে সার্কুলারটি আপনাদের সামনে উপস্থাপনা করতে যাচ্ছি সেটা হলো বাংলাদেশ নৌবাহিনী। তার আগে একটা কথা আমি আপনাদেরকে বলে নেই, সেটা হলো আপনাদের যদি চাকরির পত্রিকাটি প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা মেইল অ্যাড্রেসটি আমাকে কমেন্ট করে রাখবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে আমার পত্রিকাটি দিয়ে দেওয়ার জন্য। দয়া করে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মেইল অ্যাড্রেসটি দিয়ে রাখবেন যাতে আমি আপনাদেরকে দিতে পারি। যাক, আর কথা বেশি বাড়াবো না, আমরা চলে যাচ্ছি এখন সরাসরি পত্রিকার মাঝে। বাংলাদেশ নৌবাহিনীতে পদের সংখ্যা 73 জন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট 7 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3 জন, সহকারী এক্সামিনার 3 জন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট 2 জন, নার্স 3 জন। এর তৃতীয় পৃষ্ঠায় বিস্তারিত দেওয়া আছে। তারপর আছে সবচেয়ে বড়, এই সপ্তাহে সবচেয়ে বড় সার্কুলার, সেটা হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, পদের সংখ্যা 4032 জন। যে পদগুলো আপনাদের সামনে উপস্থাপন হচ্ছে সেটি হলো প্রদর্শক 109 জন, পদার্থ রসায়ন প্রদর্শক রসায়ন 120 জন, প্রদর্শক জীববিজ্ঞান 31 জন, প্রদর্শক প্রাণীবিদ্যা 109 জন, প্রদর্শক উদ্ভিদবিদ্যা 96 জন, প্রদর্শক ভূগোল 13 জন, প্রদর্শক মৃত্তিকা বিজ্ঞান 5 জন, প্রদর্শক গণিত 22 জন, প্রদর্শক গার্হস্থ্য 8 জন, প্রদর্শক কৃষি 1 জন, গবেষণা সহকারী 21 জন। তারপর আছে সহকারী গ্রন্থকার 69 জন, 60 কাম মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 5 জন, 60 কাম কম্পিউটার অপারেটর 4 জন। তারপরে এই সাইড দিয়ে তারা আরও দিয়েছে, সেটা হলো উচ্চমান সহকারী 85 জন, সব আবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 513 জন, কেশিয়ার স্টোর কিপার 34 জন, হিসাব সহকারী 106 জন, কেশিয়ার 85 জন, স্টোর কিপার 50 জন, মেকানিক কাম ইলেকট্রিশিয়ান 33 জন, গাড়ি চালক 11 জন, বুক স্টার 46 জন। তারপর সবচেয়ে বড় যে পদের সংখ্যা সেটা হলো অফিস সহায়ক 1932 জন। এটা এই সপ্তাহের সবচেয়ে বড় সার্কুলারের সবচেয়ে বড় পদের সংখ্যা 1932 জন। তার নিচে আছে নিরাপত্তা প্রহরী 255 জন, মালি 100 জন, পরিচ্ছন্নতা কর্মী 163 জন। বিস্তারিত বাকি তিনের পৃষ্ঠায় দেওয়া আছে।
এখানে রয়েছে এনআরবিসি ব্যাংকে চাকরি, পদের সংখ্যা হলো 505 জন। 505 জনের এখানে এনআরবিসি ব্যাংকে নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তারপর যেটা রয়েছে, তারপর রয়েছে ঢাকা শিশু হাসপাতালে চাকরি, পদের সংখ্যা 104 জন। এখানে রয়েছে বসুন্ধরা গ্রুপে চাকরি, পদের সংখ্যা 50 জন, আপনারা এখানে চাইলে দেখে নিতে পারেন। এখানে রয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদের সংখ্যা 10 জন, গাড়ি চালক 10 জন। বিভাগীয় কমিশনারের কার্যালয়ের চাকরি রাজশাহী, পদের সংখ্যা 42 জন, 60 কম্পিউটার অপারেটর 1 জন, হিসাবরক্ষক 2 জন, ডাটা এন্ট্রি অপারেটর 4 জন, রেকর্ড কিপার 1 জন, বাকি অংশ তৃতীয় পাতা। এখানে আপনাদের রয়েছে কর অঞ্চল ঢাকা 2 ঢাকা, পদের সংখ্যা 35 জন, 60 লিপি কাম কম্পিউটার অপারেটর 1 জন, উচ্চমান সহকারী 11 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7 জন, গাড়ি চালক 1 জন। এখানে আপনাদের রয়েছে আরো কক্সবাজার ডিসি কলেজের চাকরি, পদের সংখ্যা 13 জন, প্রভাষক বাংলা প্রভাষক 1 জন, প্রভাষক ইংরেজি 1 জন, শারীরিক শিক্ষক 1 জন, পদার্থ 2 জন, প্রদর্শক 1 জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি, এখানে রয়েছে গবেষণাকারী 1 জন, উচ্চমান সহকারী 1 জন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল 1 জন, গ্রন্থকার 1 জন, দুর্যোগ বিজ্ঞান ব্যবস্থাপনা ল্যাবরেটরি 1 জন। বাংলাদেশ পুলিশ কল্যাণ ট্রাস্টের চাকরি, এখানে রয়েছে অতিরিক্ত জেলা দায়রা জজ মাদারীপুর ভাইদের জন্য একটা চাকরি রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 5 জন, জারিকারক 1 জন। এখানে রয়েছে cantonment public school college Rangpur, তাদের অ্যাপ্লিকেশনের বিবরণ এখানে দেওয়া আছে, আবেদনের বিবরণ চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এখানে তারপর আপনাদের জন্য রয়েছে শরীফ মেলামাইনের চাকরি, তাদের পদের সংখ্যা উল্লেখ করা নাই, এখানে আপনারা দেখে নিতে পারেন। এটাই হলো, আরেকটা রয়েছে আপনাদের জন্য, দুটো রয়েছে। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় চাকরি, পদের সংখ্যা 32 জন, প্রধান সহকারী 3 জন, রেজিস্ট্রার অফিসার, ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট 1 জন, হিসাবরক্ষক 3 জন, পিএ 1 জন। তারপর রয়েছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় চাকরি, পরিচালক 1 জন, উপপরিচালক 1 জন, প্রোগ্রামার 1 জন, সহকারী পরিচালক 1 জন, জনসংযোগ 1 জন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট 1 জন, স্টোর কিপার 1 জন। বাকি অংশ তৃতীয় পাতায়। এই ছিল আপনাদের জন্য প্রথম পাতা। আমরা এখন চলে যাব চতুর্থ পাতায়। চতুর্থ পাতায় আপনাদের জন্য যেটা রয়েছে, মানে শেষ পৃষ্ঠায়, প্রাথমিক সরকারি প্রাথমিক কে সহকারী শিক্ষক নিয়োগ, পদের সংখ্যা 32,577 জন। এটা আপনারা হয়তো বা সকলে জানেন, আমি এটা নিয়ে আলোচনা করতেছি না, যেটা নতুন আছে সেটা নিয়ে আলোচনা করব। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় পদের সংখ্যা 46 জন, হিসাবরক্ষক 1 জন, সহকারী শিক্ষক 44 জন, অফিস সহায়ক 1 জন। অতিরিক্ত জেলা জজ চাঁপাইনবাবগঞ্জ, পদের সংখ্যা উল্লেখ করা নাই, নির্মাণ সহকারী 2 জন, ড্রাইভার 1 জন। তারপরে এখানে মিরার আক্তার হোসেন লিমিটেড, এখানে আছে শামস হার্ডওয়্যার অ্যান্ড টুলস, পদের সংখ্যা 16 জন, ABC গ্রুপে চাকরি, আবুল খায়ের গ্রুপে চাকরি, এখানে রয়েছে ঢাকা শিশু হাসপাতালে চাকরি। তারপর রয়েছে কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির চাকরি, এখানে রয়েছে জেলা প্রশাসক নাটোর ইউনিয়ন পরিষদ সচিব 3 জন, TMSS এ চাকরি, পদের সংখ্যা 18 জন। শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, পদের সংখ্যা উল্লেখ করা নেই। NRBC bank চাকরি। বসুন্ধরা গ্রুপের প্রথম পাতার পরে যে পদগুলো এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় প্রথম পাতার পরে। যাক, এগুলো হলো আপনাদের জন্য চতুর্থ পাতা। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব তৃতীয় পাতায়। তৃতীয় পাতায় আপনাদের জন্য তেমন বড় ধরনের কোনো সার্কুলার নাই, এটা প্রথম পাতা অথবা শেষ পাতার পরে যে সার্কুলারগুলো সেটার বিবরণ দেওয়া আছে। যেমন জেলা প্রশাসক নাটোর, অতিরিক্ত জেলা জজ চাঁপাইনবাবগঞ্জ, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় চাকরি, এইগুলো আর কি দেওয়া আছে। এখানে যেমন কক্সবাজার DC কলেজের চাকরির পদগুলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা পদ, তারপর রয়েছে বাংলাদেশ নৌবাহিনী যে পদগুলো এখানে রয়েছে প্রথম পাতার পরে অফিস সহায়ক কাম কম্পিউটার 4 জন, টেলিফোন অপারেটর 2 জন, মিডওয়াইফার 1 জন, ফায়ারম্যান 5 জন, অফিস সহায়ক 9 জন, বাবুর্চি 4 জন, ফিল্ড হেলথ 1 জন, গার্ডেন 3 জন, অদক্ষ শ্রমিক 12 জন, খবরক 4 জন, নিরাপত্তা প্রহরী 1 জন, মেস ওয়েটার 2 জন, বরাবর বারবার 2 জন। এখানে আবেদনের বিবরণ, আচ্ছা উচ্চ মাধ্যমিক এর বিবরণ, আবেদনের বিবরণ এটা দেওয়া আছে, আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারেন, কত থেকে শুরু কবে থেকে শেষ। অবশ্যই আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হলো চাকরির যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়ে রাখবো, ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এটা হলো বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহী, পদের সংখ্যা ড্রাইভার 9000, আর ডেস্ক রাইটার 4 জন, অফিস সহায়ক 7 জন, অর্ডারলি 5 জন, নিরাপত্তা প্রহরী 2 জন, পরিচ্ছন্নতা কর্মী 3 জন, বাবুর্চি 2 জন এবং মালি 2 জন। এটা হলো আপনাদের জন্য তৃতীয় পাতা, এবং তৃতীয় পাতাতে আর তেমন কোনো কিছু দেখতেছি না। আমরা এখন চলে যাব দ্বিতীয় পাতায়। দ্বিতীয় পাতাতে আপনাদের জন্য রয়েছে কর অঞ্চল ঢাকা, নোটিশ সার্ভার 4 জন, অফিস সহায়ক 3 জন, নিরাপত্তা প্রহরী 4 জন। এটা হলো দ্বিতীয় পাতা। আর এখানে সবগুলো আবশ্যক নিয়ে আমি একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, ওই ভিডিওতে আপনাদেরকে আবশ্যক দেখাবো। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহযোগিতা শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তির এটা বিবরণ, এটা হয়তো আপনারা অনেকে জানেন, তাই আমি এটা দেখাচ্ছি না। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট 1 জন, হাউসকিপার 1 জন, ড্রাইভার 1 জন, লিটম্যান 6 জন, শপ অ্যাসিস্ট্যান্ট 1 জন। এখানে আর একটা পদ রয়েছে, সেটা MLSS 14 জন। যাক, এটা হলো কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, তার আবেদনের বিবরণ। অতিরিক্ত জেলা দায়রা 10 মাদারীপুরের আবেদনের বিবরণ।
যাক, এই ছিল আপনাদের জন্য চাকরি ডাক পত্রিকার সম্পূর্ণ A to Z চারটা পৃষ্ঠায় আমি আপনাদেরকে দেখাইছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আপনারা যদি চান চাকরির খবর এবং চাকরির বিজ্ঞাপন ভিডিওটি দেখতে, তা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে চাকরির খবর এবং চাকরির ডাক বিজ্ঞাপন পত্রিকাটি দেখে আসতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।